হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি যে ভিডিওটি করব এটি হচ্ছে আমরা এআই এর যুগে আছি, তো আমরা কেন পিছিয়ে থাকবো, এআই নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো এআই অনেকে অনেকটা ইউজ করে, অনেক অ্যাপ ইউজ করে। তো আমি আজকে আপনাদের সাথে যেই অ্যাপ নিয়ে কথা বলবো, যেটা জনপ্রিয় অ্যাপ, এটা হচ্ছে chatgpt। তো এইটা আরেকটা হচ্ছে Gemini। হ্যাঁ, তো Gemini হচ্ছে এটা গুগলের একটা AI। তো কোনটা বেস্ট আপনাদের সাথে এটা নিয়ে আজকে কথা বলবো। তো আমি আপনাদেরকে দুইটা জিনিস একটু মানে কম্পেয়ার করে দেখবো। আমার কাছে যেটা বেটার মনে হয় এটা আমি লাস্টে বলবো। আপনারা চাইলে হচ্ছে যে কোনো একটা আপনারা ইউজ করে আপনারা দেখতে পারেন, তবে আমার কাছে যেটা বেস্ট মনে হয় অনেক ক্ষেত্রে অনেক ইনফরমেশন, আমি আজকে দুইটা জিনিস নিয়ে আমি একটু কম্পেয়ার করবো। তো আমরা স্ক্রিনে যাই, আমি আপনাদেরকে একটু দেখাই আসলে কোনটা আমাদের জন্য বেস্ট। তো প্রথমে আমরা হচ্ছে গুগল প্লে স্টোরে যাবো, আমরা ChatGPT লিখলে এরকম আসবে, এসে আপনি হচ্ছে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করলে আপনারা ওপেন, এরকম একটু ওপেন ইয়ে পাবেন। তো এইখান থেকে আপনি চাইলে কিন্তু আপনি একটি ছবিকে আপনি নিজের মতো করে এডিট করতে পারেন। আপনারা যদি ওদেরকে বাংলায় বলে দেন, ওরা আপনাকে হচ্ছে সুন্দর করে আপনাকে নতুন একটা ছবি ক্রিয়েট করে দিবে। তো আমি একটু দেখাই আপনাদেরকে। ধরেন আপনি এটা একটু সাইন আপ করে নেবেন, সাইন আপ করলে হচ্ছে বেটার ইয়ে পাবেন। তো আপনাদেরকে দেখাই, আমি এখান থেকে আমি একটা ছবি সিলেক্ট করব। তো আমি হচ্ছে এই ছবিটা আমি বাছাই করব, বাছাই করে হচ্ছে এইখানে আমি বাংলায় লিখে দিব যে এই ছবি কি কি করতে হবে। আমি আপনাদেরকে একটু দেখাই কম্পেয়ারটা, হ্যাঁ, এরা কিরকম করে আর হচ্ছে Gemini কিরকম করে। প্রথমে আমরা হচ্ছে ChatGPT একটু আপনাদেরকে দেখাই ChatGPT কিভাবে করে আর কি। তো আমি এখানে বাংলায় লিখবো, আমি লিখতেছি হচ্ছে এই ছবি। তো দেখেন আমি এটা লিখে আমি হচ্ছে ChatGPT কে দেই, দেখি ChatGPT আমাকে কি দেয়, কেমন ছবি দেয়। তো ওকে আমি একটা কমেন্ট করলাম, ছবিটা হচ্ছে প্রসেস হচ্ছে। তো আপনাদেরকে দেখাই, দেখেন এই যে আমার এটাকে আমার চেহারার সাথে মিলছে, আমি কি ছবি দিছে ওরা আমাকে কি ছবি বানায়া দিছে। তো এটা হচ্ছে ChatGPT সমস্যা। দেখেন আমি কি ছবি দিছি এটা আমার সাথে কোনো মিল নাই, এরা এই প্রবলেমটা করে। তো এটা আমি আরো দেখেছি। তো আপনাদেরকে আমি সেম জিনিসটা হচ্ছে আমি Gemini একটু যাই, Gemini দেখি ওরা কি বলে। তো Gemini যাওয়ার পরে আমি সেম পিকচারটা দিব। তো আমি লেখাটা হচ্ছে কপি করলাম, কপি করে দেখি ওরা কেমন দেয়। আপনি একটু ছবিটা দেখেন, মানে এই ছবিটা একদম পারফেক্ট আমার সাথে ম্যাচ করে দিয়েছে। হ্যাঁ, যেটা হচ্ছে ChatGPT পারে নাই, আমার চেহারাই চেঞ্জ করে দিছে। ঠিক আছে, দেখেন এটা কিন্তু আমি অরিজিনাল আছি, একদম সুন্দর একটা স্মুথ একটা ছবি আমাকে বের করে দিছে, যেটা হচ্ছে ChatGPT পারে নাই। তো এইখানে না ChatGPT আরো বহু জায়গায় ChatGPT ভুল করে, যেটা আমি আপনাদেরকে আরেকটা পরীক্ষা নিয়ে দেখি। ছবিতে কিন্তু ChatGPT থেকে Gemini অনেক বেস্ট।
অনেক ভালো কোয়ালিটির। দেখেন আমার ছবিটা কত স্মুথ করে দিচ্ছে, আর ওইটা আমার পুরাই চেহারা চেঞ্জ। আর আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, ধরেন আমি জেমিনির সাথে আমি একটু কথা বলবো, আমি একটা টপিক সম্পর্কে জানতে চাইবো আর কি। দেখেন ওরা কত বিস্তারিত আমাকে বলে। হ্যালো, কেমন আছো?
এই তো আমি বেশ ভালো আছি। আপনি কেমন আছেন? কোনো প্রশ্ন বা সাহায্য প্রয়োজন?
আমাকে তুমি একটু হেল্প করতে পারো?
অবশ্যই, আমি আপনাকে সাহায্য করতে চাই। বলুন, আমি আপনার জন্য কি করতে পারি?
যেমন হচ্ছে আমি ইসলামী ইতিহাস সম্পর্কে খালিদ বিন ওয়ালিদ এটা কে ছিলেন, আমি এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
খালিদ বিন ওয়ালিদ, যিনি সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার নামে পরিচিত, ইসলামের ইতিহাসে একজন অসামান্য সেনাপতি ছিলেন। তার প্রজ্ঞা এবং সাহসিকতার কারণে তিনি ইসলামের বিভিন্ন যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আপনি কি তার সম্পর্কে আরো কিছু জানতে চান?
হ্যাঁ, আরেকটু জানতে চাই তার সম্পর্কে।
অবশ্যই। খালিদ বিন ওয়ালিদ ছিলেন একজন দক্ষ সামরিক নেতা, যিনি ইসলামের প্রথম দিকে অনেক গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশগ্রহণ করেন, যেমন উহুদের যুদ্ধ, মোতার যুদ্ধ এবং মক্কা বিজয়। তার কৌশল এবং নেতৃত্বের কারণে মুসলিম সেনাবাহিনী বহু অসম্ভবকে সম্ভব করতে সক্ষম হয়েছিল। আপনি কি তার এই যুদ্ধগুলো সম্পর্কে আরো কিছু জানতে চান?
এখন দেখেন ও কিন্তু অনেক ডিটেলসে বলছে, আমি যদি আরো জানতে চাই সে কি কি যুদ্ধ করছে, ওই যুদ্ধ বর্ণনা সে সুন্দর করে ব্যাখ্যা দিচ্ছে। যেটা আমি ChatGPT কে দিয়ে দেখি, ChatGPT আমাকে কি বলে, আমি আবার ChatGPT তে যাই। দেখেন ছবি, ChatGPT আমার ছবিটা কি বানাইছে, এটা আমার ছবি কোনো মতেই না, যেটা আমার চেহারার সাথে ওইটা মিলে, এটা মিলে না। হ্যাঁ, ChatGPT খুবই ইয়ে দিছে। আমি ChatGPT-র সাথে একটু কথা বলি। Hello,
Hey there, how's it going? Hope you're having a great day. Let me know if there's anything I can help you with.
তুমি কি বাংলা জানো?
হ্যাঁ, আমি বাংলা জানি। তুমি যে কোনো প্রশ্ন বা কথা বাংলায় বলতে পারো, আমি সাহায্য করতে প্রস্তুত।
আচ্ছা, তুমি কি খালিদ বিন ওয়ালিদ ওনাকে চিনো ইসলামের ইতিহাসে?
হ্যাঁ, আমি খালিদ বিন ওয়ালিদকে জানি। তিনি ইসলামের ইতিহাসে এক মহান সেনাপতি হিসেবে পরিচিত, যিনি ইসলামের প্রারম্ভিক সময় বহু গুরুত্বপূর্ণ যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। তুমি যদি তার সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাও, আমি আনন্দের সাথে জানাবো।
হ্যাঁ, একটু জানাও তার সম্পর্কে, আমাকে একটু জানাও।
অবশ্যই। খালিদ বিন ওয়ালিদ, যিনি সাইফুল্লাহ বা আল্লাহ তাআলার তলোয়ার নামে খ্যাত, তিনি ইসলামের প্রারম্ভিক যুগে প্রচুর যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। তিনি মূলত খলিফা আবু বকর ও উমর বিন খাত্তাবের সময় মুসলিম বাহিনীর সেনাপতি ছিলেন। তার নেতৃত্বে মুসলিম বাহিনী সিরিয়া, ইরাক এবং অন্যান্য অঞ্চলে বিজয় অর্জন করে। তার সামরিক দক্ষতা এবং অদম্য সাহসের জন্য তিনি আজও স্মরণীয়।
আচ্ছা, তার সম্পর্কে আরেকটু জানো।
খালিদ বিন ওয়ালিদ মূলত মক্কায় জন্মগ্রহণ করেন এবং তিনি তরুণ বয়সেই একজন প্রতিভাবান যোদ্ধা হিসেবে পরিচিতি পান। ইসলাম ধর্ম গ্রহণের আগে তিনি কুরাইশদের পক্ষে ছিলেন, কিন্তু পরে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিম বাহিনীতে যোগ দেন। তিনি এমন সব যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন যেখানে মুসলিম বাহিনী অসামান্য জয় অর্জন করে, যেমন ইয়ারমুক, কাদিসিয়া এবং আবওয়ার যুদ্ধ। তার অসাধারণ সামরিক দক্ষতা ও কৌশলই তাকে ইতিহাসের অন্যতম মহান সেনাপতি হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দুইটা জিনিসের পার্থক্য দেখাইলাম। তবে এই টপিকটাতে উনি একটু ডিটেলসে বলছে। আমি অন্যান্য টপিক ট্রাই করেছি, অন্যান্য টপিকে ChatGPT একটু কম ইনফরমেশন দিয়ে থাকে, তবে আপনি লেখা কিংবা কোনো কিছু জানার ক্ষেত্রে একটু ইনফরমেশন দেয় ভালো, আপনি পাবেন, ধারণা পাবেন, কিন্তু তার থেকে আমার কাছে বেস্ট মনে হয়েছে Gemini। এটা হচ্ছে একটু ভালো ইনফরমেশন দেয় আর একটু ডিটেলসে বলে, আর আপনি বারবার চাইলে দিবে। তো এটা অনেকবার কানেকশন করতে গিয়ে আমার অনেক প্রবলেম হয়েছে, মানে নেট একটু ইয়ে হইলে একটু ঝামেলা করে ChatGPT। তো এই জন্য হচ্ছে, তো আমার কাছে যেটা বেস্ট মনে হয়েছে আপনার হচ্ছে ChatGPT থেকে Gemini অনেক ভালো, ঠিক আছে? আপনার ছবির ক্ষেত্রে বলেন, বিভিন্ন ইনফরমেশনের ক্ষেত্রে বলেন, তো আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে। তো আপনারা নিজেরা একটু যাচাই করে দেখতে পারেন আসলে কোনটা বেস্ট আর কোনটা বেস্ট আপনাদের কাছে মনে হয়, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। তবে আজকে আপনাদেরকে বুঝাইতে পারছি আসলে কোনটা কতটুকু কার্যকরিতা। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।